আচ্ছা, আপনাদের বউ আছে কার কার একটু হাত তুলেন, বউ আছে? আচ্ছা, আপনারা খুব শীতকালে মজায় আছেন, হাত নামান, হাত নামান। এই কুমিল্লার ছেলে পেলে যাদের বউ না এবার সিঙ্গেল না, হাত তোলো সবাই। ইন্না লিল্লাহ, সিঙ্গেলরা নব্বই ভাগ বেশি এসেছে আজকের মাহফিলে। আপনাদের কারো বউ নাই? এ আমি বিশ্বাস করি না। মিথ্যা না সত্যি? সত্যি সত্যি সত্যি। আল্লাহ রে, যারা যে সিঙ্গেল কি যে কষ্টে আছে এরা, হাত নামাও, হাত নামাও। আল্লাহ প্রত্যেকটা সিঙ্গেল যুবককে নেককার দিনদার বউ দিয়ে দিক, পড়েন সবাই আমিন। এই যারা আমিন কয় নাই কেউ বউ পাবে না এরা। একটু জোরে বলতে হবে সবাই মিলে আমিন। আমরা প্রমাণ পেয়ে গেলাম আজকের মাহফিলে সিঙ্গেলরা এসেছে বেশি, বিবাহিতরা এসেছে খুবই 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 কম। তো ওটা কোনো ব্যাপার না, আমরা তিনটা তাকবীর দিব একটু পরে। তবে শুরুতে আমি কিছু কথা সবাইকে অ্যাড্রেস করে ভূমিকায় বলতে চাই। আগে একটা তাকবীর দেন সবাই মিলে, নারায়ে তাকবীর। পেছনে আমি তাকবীরের আওয়াজটা পাই নাই, সো সরি। সবাই মিলে দিবেন, এমন জোরে দিবেন আমি স্টেজ ভেঙে উল্টে নিচের দিকে পড়ে যাব। সবাই একটা কাশি দেন, নারায়ে তাকবীর। আমার যুবক ভাইদেরকে দুইটা উপদেশ দিব আজকে। এক নাম্বার, কলিজার টুকরা যুবক ভাইয়ারা আমার দিকে খেয়াল করো, তোমরা কি ক্যারিয়ারে ভালো কিছু করতে চাও নাকি চাও না? চাও নাকি চাও না? মাশাআল্লাহ, যদি ক্যারিয়ারে ভালো কিছু করতে চাও, গাঞ্জা খাওয়া বাদ দাও, মেয়ের পেছনে ঘোরা বাদ দিয়ে দাও। মেয়ে মানুষের পেছনে তুমি ঘুরবা, সে ঘুরবে টাকাওয়ালার পেছনে। তুমি তারে বলবা I love you, সে টাকলার সঙ্গে বিয়ে করে হাত ধরে পালিয়ে যাবে। আমার কথা হচ্ছে স্ট্রং ম্যান অলওয়েজ ক্যারিয়ারে ফোকাস করে, আর যার ব্যক্তিত্ব ছোট সে মেয়েদের পেছনে লাইন ধরে ঘুরে বেড়ায়। অতএব কুমিল্লার সন্তান এমন হবে না যে মেয়েদের পেছনে ঘুরে, বরং কুমিল্লার প্রত্যেকটা ছেলে হবে এক একটা ব্র্যান্ডের মতো, তার পেছনে মেয়েরা লাইন ধরে দাঁড়িয়ে যায় বিয়ে করার জন্য। মেয়েদের পেছনে ঘোরা যাবে না। রাজি আছো তো সবাই ইনশাআল্লাহ? দুই নাম্বার শেষ কথা, শর্ট কথা, জীবনে যাই হয়ে যাক হতাশ হওয়া যাবে না। যত বড় বিপদ আসুক, আমার সমস্ত বিপদে ভরসার জায়গা একজন, আওয়াজ দিয়ে বলেন সবাই, তিনি কে? আমি তোমাদের জীবনের কথা কে বলছে, কথা কে বলছে? এই কথা বলো না কেউ, এই ছেলেরা ভালোবাসা বোঝার চেষ্টা করো, একজন কথা বলবেন না। আর কেউ যদি উঠে যায় ওকে লুঙ্গি টান দিয়ে ধরে বসায় দিবেন, লুঙ্গি যেন খুলে না যায়।
হ্যাঁ, বসে পড়ো, বসে পড়ো। দুশ্চিন্তা দূর করার জন্য ছোট্ট একটা ঘটনা বলে আমি আমার তাফসীর রিপ্রেজেন্ট করার I will try my best level ইনশাআল্লাহ। ইব্রাহিম আদহাম রহমতুল্লাহি আলাইহি একবার রাস্তা দিয়ে হাঁটছেন, তো উনি তাকিয়ে দেখছেন একজন যুবক প্রচণ্ড ডিপ্রেসড, হতাশ, স্যাড এবং দুশ্চিন্তাগ্রস্ত হয়ে বসে আছে, মাথা নিচু করে এইভাবে বসে আছে, দুশ্চিন্তা। তো ইব্রাহিম আদহাম রহমতুল্লাহি আলাইহি ডাক দিয়ে বললেন, যুবক শোনো, তোমাকে আমি তিনটা প্রশ্ন করতে চাই, আশা রাখবো তুমি আমাকে তিনটা প্রশ্নের সঠিক জবাব দিবে। তো দুশ্চিন্তাগ্রস্ত যুবক বলল, অবশ্যই হুজুর বলেন, আপনি আমাকে কি প্রশ্ন করতে চান? হুজুর বলল, যুবক আমাকে বলো, এই পৃথিবীতে does anything happen in this world without will of Allah subhanahu wa ta'ala? আমাকে বলো তো, এই পৃথিবীর কোনো কিছুই কি আল্লাহর ইচ্ছার বাহিরে হয়? নাম্বার ওয়ান প্রশ্ন। নাম্বার টু, আমাকে বলো, the sustenance and the provision that Allah subhanahu wa ta'ala has determined for you can be reduced a little bit. উনি বললেন, বলো তো আমাকে যুবক, আল্লাহ তোমার জন্য যে রিজিককে নির্ধারণ করেছে দুনিয়ার বুকে, এই রিজিকের চাইতে এক চুল পরিমাণ রিজিক কি কখনো কমতে পারে? দুই নাম্বার প্রশ্ন। তিন নাম্বার, আমাকে উত্তর দাও, the life that Allah subhanahu wa ta'ala has determined for you can be reduced a little bit. আমাকে বলো তো, যে হায়াত আল্লাহ তোমাকে দুনিয়ায় দিয়েছে, এই হায়াতটা কখনো এক চুল পরিমাণ কি কমতে পারে যুবক? তিনটার উত্তর আমাকে এক বাক্যে দাও। যুবক বলল, নো, যে রিজিক আল্লাহ দিয়েছেন কমবেও না বাড়বেও না, যে হায়াত আল্লাহ নির্ধারণ করেছেন বাড়বেও না কমবেও না, এবং আল্লাহ তাআলার ইচ্ছা ছাড়া পৃথিবীতে কিছুই হতে পারে না, ঠিক কিনা বলে? এবার তিনি বললেন, তাহলে তোমার চিন্তা এত কিসের, তোমার দুশ্চিন্তা কিসের? যখন সমস্ত শক্তি আল্লাহর হাতে, যখন সমস্ত রিজিকের মালিক আল্লাহ তাআলা, অতএব বান্দার দুশ্চিন্তা চুল পরিমাণ মানায় না, ঠিক কিনা বলে? আচ্ছা বলেন তো, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার স্বামীর নাম কি ছিল? এদিকে আওয়াজ আছে, সামনে আওয়াজ নাই। বলেন তো, ফাতেমার স্বামীর নাম কি ছিল?
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার কাছে এক যুবক এসে বলল, হে আলী, আপনি আমাকে উত্তর দেন তো, পৃথিবীর সবচেয়ে শক্তিশালী বাহিনী কি? আল্লাহর দেওয়া সবচেয়ে শক্তিশালী শক্তিশালী বাহিনীর নাম কি? আলী বললেন, সবচেয়ে শক্তিশালী বাহিনীর নাম হলো পাহাড়। এবার তিনি বললেন, এই পাহাড়ের চাইতে শক্তিশালী হলো লোহা, কারণ লোহা পাহাড়কে ভেঙ্গে চুরে চূর্ণ বিচূর্ণ করে দেয়। তবে এই লোহার চাইতে আরো শক্তিশালী বাহিনীর নাম হলো আগুন, কারণ আগুন লোহাকে জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দেয়। আর এই আগুনের চাইতে শক্তিশালী বাহিনীর নাম হলো পানি, কারণ পানি আগুনকে নিভিয়ে দেয়। আর এই পানির চাইতে শক্তিশালী বাহিনীর নাম হলো মেঘ, কারণ মেঘ পানিকে বহন করে নিয়ে যায়। আর এই মেঘের চাইতে শক্তিশালী বাহিনীর নাম হলো বাতাস, কারণ এই বাতাস মেঘকে এক জায়গার থেকে আর এক জায়গায় ভাসিয়ে নিয়ে বেড়ায়। আর এই বাতাসের চাইতে শক্তিশালী হলো মানুষ, কারণ বাতাসে উড়ে যাওয়া একটা কাপড়কে মানুষ এক হাত দিয়ে ধরে আটকে দেয়। বাতাসের চাইতে শক্তিশালী বাহিনীর নাম হলো মানুষ। আর এই মানুষের চাইতে শক্তিশালী বাহিনীর নাম হলো ঘুম, কারণ ঘুম মানুষকে কাবু করে ফেলে। আর এই ঘুমের চাইতে শক্তিশালী বাহিনীর নাম হলো দুশ্চিন্তা। যার জীবনে দুশ্চিন্তা দিয়ে ভরা, রাত তিনটা বাজলেও তার ঘুমটা চোখে আসে না। যুবক ভাইরা, ঠিক কিনা বলো? আর এই সমস্ত দুশ্চিন্তার চাইতে শক্তিশালী জিনিসের নাম হলো তাওয়াক্কুল অ্যান্ড সবর। যেই বান্দার ভরসা আল্লাহর উপরে থাকে, যেই বান্দার ধৈর্য আল্লাহর উপরে থাকে, খোদার কসম ওয়াল্লাহে, আল্লাহর নামে শপথ করে বলছি, কোন দুশ্চিন্তা, মানসিক চাপ, কোন ছ্যাঁকা তাকে ব্যাগা করতে পারে না। যুবক ভাইরা, ঠিক কিনা বলো? অতএব তোমাদের জন্য আমার লাস্ট মেসেজ, জীবনে যেই মেয়ে যত বড় ধোকা দিক, তুমি ভেঙে পড়বা না, তুমি তোমার জীবনে ভালো কিছু করবা। আরে বেটা, দুনিয়াতে মেয়ে শুধু একটাই নাই, আরো সুন্দর লাখো মেয়ে দুনিয়াতে পড়ে আছে। যেই মেয়ে তোমাকে ছ্যাঁকা দিয়ে ছেড়ে চলে গেছে, জীবনে ভালো কিছু করো, এরকম কয়েক লাখ মেয়ে তোমাকে বিয়ের জন্য পেছনে লাইন ধরে দাঁড়িয়ে যাবে। আল্লাহ যুবকদেরকে সঠিক বুঝ দান করুক, পড়েন সবাই আমিন। আসুন আমরা ভাগাভাগি করে তিনটা তাকবীর দেই। প্রথম তাকবীর দিবেন আমার বিবাহিত ভাইরা, আর দ্বিতীয় তাকবীর দিবেন আমার প্রিয় সিঙ্গেল ভাইরা। ক্যামেরায় রেকর্ড হচ্ছে কুমিল্লার মাহফিল, আজকে দেখতে চাই কারা জিতে। যদিও বিবাহিত সংখ্যা কম, বাট তাদের গায়ে জোর আছে ভালো, আশা রাখবো তারাও ভালো করবে। বিবাহিত ভাইয়ারা একটা কাশি দেন আমার সাথে।
মাশাআল্লাহ, আমার আব্বাজানরাও তাকবীর দিয়েছে। দেখা যাক কারা জিতে। এই সিঙ্গেল তোমরা চুপ থাকবা, একদম চুপচাপ। বিবাহিত ভাইরা তাকবীর দেন আমার সাথে। নারায়ে তাকবীর। ওরে মুরব্বি দাঁড়ায় গেছে রে। মুরব্বি ভাবতেছে আজকে আমাকে জিতাই লাগবে, নয় মান সম্মান থাকবে না আমার। আচ্ছা, বিবাহিত ভাইয়েরা খারাপ না, মোটামুটি ভালোই পারফরমেন্স করেছেন। এবার আমার প্রিয় সিঙ্গেল ভাইদের পালা। সিঙ্গেলরা সোনামণির একটা কাশি দাও। সিঙ্গেলদেরকে হারিয়ে দেওয়া এতটাও সহজ নয়। দেখা যাক, আমি নাম্বার দিব না, আমার স্টেজের ভাইরা আপনাদের সবাইকে নাম্বার দিবে। দেখা যাক কারা জিতে আসলে। সিঙ্গেল ভাইরা সবাই মিলে একটা তাকবীর দেন। নারায়ে তাকবীর। বিবাহিত ভাইরা আমাকে মাফ করে দিয়ে, আমি মাফ চেয়ে নিলাম। সিঙ্গেলদের সঙ্গে জেতার ক্ষমতা কারো নাই যুবক ভাইরা। এবার আপনারা সবাই মিলে একটা তাকবীর দিবেন। তবে হ্যাঁ, আমি কিন্তু এই কথা আজকে প্রথম বলছি তা না। কুমিল্লার মানুষ কেউ কাপুরুষের সন্তান নয়, সব বীর পুরুষের সন্তানগুলো আমার সামনে বসে আছে। অতএব আওয়াজ যখন হবে, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী হুজুর বলতেন, বিড়ালের মতো পাঁচশো বছর বেঁচে থাকার কোনো দাম নাই, সিংহের মতো এক ঘন্টা গর্জন দিয়ে আমরা বাঁচতে চাই। নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, মাশাআল্লাহ, কারে কয় আওয়াজ! এই আওয়াজই প্রমাণ করছে কুমিল্লার সন্তানরা বাঘের বাচ্চা এরা। নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে, কুমিল্লাবাসী যেখানে। إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له أي فلن تجد له وليا مرشدا.
ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له هو الذي لا ضد له ولا ند له لا مثل له ولا مثيل له ولا كفيل له لا شبه له ولا شبيه له ولا ولد له ولا والد له وهو الواحد الفرد الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. ونشهد أن سيدنا ونبينا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب أرواحنا محمدا عبد الله ورسوله أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. আস্তাগফিরুল্লাহ। আচ্ছা, এই পাশে বক্সের সাউন্ড কি এখন অন হয় নাই? বুঝলাম না, এই সাউন্ড আমি ওয়াচ করতে পারবো না, সো সরি, হবে না এভাবে। আমার প্রত্যেক দিন প্রোগ্রাম ভাই, এই সাউন্ড আমি জীবনেও দেখি না। আমাকে দুই পাশের বক্সের সাউন্ডের আমার আওয়াজ লাগবে, কেন এটা অফ আছে বুঝলাম না। ওইটা কতবার বলছি কাছে নিয়ে আসো, কথা শোনো না কেন রে বাবা? ওইটা কাছে নিয়ে আসেন, এটা কাছে নিয়ে আসেন। আশ্চর্য একটা কমিটির অবস্থা, এই মাইক ম্যানের অবস্থা, কথা শোনো না। এতবার করে যুবকরা তো খেপে যাবে একটু পরে মাহফিলে। বাংলা কথা বোঝে না, আমার কথা আমি শুনতেছি না, আমি কেমন ওয়াজ করবো? নিয়ে আসতে হবে জলদি করে। একটা কথা কয়বার বলতে হয়? কুমিল্লার মানুষ তো আমরা সবাই ব্র্যান্ড যুবক ভাইয়ারা, ঠিক কিনা বলো? কথা বোঝে না, জলদি নিয়ে আসেন, দুই পাশে বক্স নিয়ে আসেন। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। সাইদ ভাই নামার সময় আমাকে কানে কানে বললেন, ভাই বক্সের অবস্থা খুবই খারাপ। না, খারাপ হওয়া যাবে না, এক্ষুনি ঠিক করতে হবে বক্সের অবস্থা, খুব দ্রুত, খুব দ্রুত। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালাল وللآخرة خير لك من الأولى. وقال تعالى في كلامه المجيد: كأنهم يوم يرونها لم يلبثوا إلا عشية أو ضحاها. وقال تعالى في كلامه المجيد: كأنهم يوم يرونها لم يلبثوا إلا عشية أو ضحاها. وقال تعالى في كلامه المجيد: فمن يعمل مثقال ذرة خيرا يره ومن يعمل مثقال ذرة شرا يره. وقال تعالى في كلامه المجيد: يتساءلون عن المجرمين ما سلككم في سقر قالوا لم نك من المصلين. وقال تعالى في كلامه المجيد: وقال الذين كفروا أإذا كنا ترابا وآباؤنا وآباؤنا أإنا لمخرجون. وقال تعالى في كلامه المجيد: فريق في الجنة وفريق في السعير. وقال رسول الله صلى الله عليه وسلم: بلغوا عني ولو آية. وقال رسول الله صلى الله عليه وسلم: تركت فيكم أمرين لن تضلوا ما تمسكتم بهما كتاب الله وسنة رسوله، أو كما قال عليه الصلاة والسلام. إن الله وملائكته ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আমার প্রিয় কুমিল্লার দাউদকান্দির ভাইয়েরা, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাকে বড্ড ভালো রেখেছেন। মাইকম্যানকে বলবো আপনার সাউন্ড আগের চাইতে অনেকটা ভালো সাউন্ড দিচ্ছে। আপনি বেজ এবং রিভার্ব বাড়ায় দেন আর সাউন্ডটাই ক্লিন রাখেন, ঘ্যাঁচ ঘ্যাঁচ শব্দ করা যাবে না। ক্লিন এবং মোটা বেজ দেন, তাহলেই হবে। আপনার অনেকটাই মোটামুটি ঠিকঠাক হয়েছে আগের চাইতে কম্পারেটিভলি, মাশাআল্লাহ। আমাদের আজকের এই প্রোগ্রাম মাউড়াবাড়ি জামে মসজিদ, মোহাম্মদপুর, দাউদকান্দি, কুমিল্লা, এই মসজিদের উদ্যোগে আজকে এই প্রোগ্রামটি আয়োজিত হয়েছে। সতেরোতম বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিল। আমাদের আজকের এই প্রোগ্রামে সভাপতি আছেন আমাদের মাওলানা মোহাম্মদ আবু বকর সিদ্দিক আল কাসেমি পীর সাহেব, বানিয়াপাড়া দরবার শরীফ। আমি দোয়া করি আল্লাহ ওনাকে নেক হায়াত দান করুক, পড়েন সবাই আমিন। আমাদের আজকে এই প্রোগ্রামে আমার পূর্বে প্রধান আলোচক হিসেবে কথা বলেছেন আমার কলিজার টুকরা প্রিয় ভাই মুফতি সাঈদ আহমদ কলরব, প্রতিষ্ঠাতা পরিচালক মাদ্রাসাতুল আসাদ আল ইসলামিয়া ঢাকা। আমার কলিজার টুকরা ভাই, শ্রদ্ধেয়ভাজন ভাই, অসাধারণ কণ্ঠ, এত সুন্দর গজল বলে শুনলে মনটা জুড়িয়ে যায়, কলিজা ঠান্ডা হয়ে যায় যুবক ভাইরা, তাই না বলো? আমার ভাই গজল গাচ্ছিলেন, আমি আসার সময় শুনছিলাম গাড়িতে বসে বসে, অসাধারণ কণ্ঠ। আল্লাহ আমার প্রিয় ভাইকে নেক হায়াত দান করুক, পড়েন সবাই আমিন।
আমার মাহফিল জগতে আসার অ্যাটলিস্ট আট থেকে দশ বছর আগ থেকে আমার প্রিয় সাইদ ভাই ওয়াজের ময়দানে কথা বলেন। He is very senior person. আমি তাকে অনেক শ্রদ্ধা করি এবং আমি আমার যুবকদেরকে নিয়ে, আমার মুরব্বী আব্বা জানদেরকে নিয়ে দোয়া করছি আমার প্রিয় সাইদ ভাইয়ের জন্য। আল্লাহ ওনাকে ইসলামের একজন একনিষ্ঠ দায়ী হিসেবে কবুল করুক, পড়েন সবাই আমিন। আমার প্রিয় ভাই অত্যন্ত চমৎকার আলোচনা করে গেছেন আজকের এই মাহফিলে। আল্লাহ সকলকে সেই ওয়াজ অনুযায়ী আমল করার তৌফিক দান করুক, পড়েন সবাই আমিন। আপনারা কেউ মাহফিলে কোনো আলোচককে বিশেষ বক্তা লিখবেন না। এই যে কি সুন্দর সিস্টেম রেখেছেন আপনারা, প্রধান মেহমান, প্রধান বক্তা, সবাই প্রধান, কেউ কারো চাইতে নিচু নয়। বিশেষ বক্তা লিখলে কেমন যেন আমার কাছে একটু ছোট ছোট মনে হয় এবং আমার কাছে অবাক লাগে বাংলাদেশে একজন বিজ্ঞ আলেমের চাইতে, একজন যোগ্যতা সম্পন্ন ব্যক্তির চাইতে ভাইরাল ব্যক্তির দাম বাংলাদেশে বেশি দেওয়া হয়। যুবক ভাইরা, কেন? সবাই ভাবে যার ফ্যান ফলোয়ার্স বেশি, যার ভিউ বেশি, যার শেয়ার বেশি, যাকে যুবকরা ভালোবাসে বেশি, সেই মনে হয় সবচেয়ে বড় আলেম। না, এটা ভুল কথা, এটা ভুল কনসেপ্ট, এটা রং কনসেপ্ট। যদি ইউটিউবে সাবস্ক্রাইবার বেশি হওয়া আর ফেসবুকে ফ্যান ফলোয়ার্স বেশি হওয়ায় যোগ্যতার প্রমাণ হতো, আমার মনে হয় বাংলাদেশে হিরো আলম মতো সফল আর কেউ হতে পারতো না। এজন্য ফ্যান ফলোয়ার্স দেখেই ব্যক্তির যোগ্যতা জাস্টিফাই করা যাবে না। আমাদের সবাইকে ইখলাসের সাথে কাজ করতে হবে। আল্লাহ সবাইকে সেই তৌফিক দান করুক, পড়েন সবাই আমিন। আমাদের আজকের এই প্রোগ্রামে আর অনেকে কথা বলেছেন আমার পূর্বে, আমি সবার জন্য দোয়া করে দেই। আল্লাহ তাআলা সবার কথা অনুযায়ী আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক, পড়েন সবাই আমিন। আমার চোখ যতটুকু যাচ্ছে আজকের এই মাহফিলে, মানে আমি যদি ভুল না করি, আমি দুই চোখে যা দেখছি আজকের মাহফিলে, আমার মনে হয় যত অডিয়েন্স আজকের মাহফিলে এসেছে তার নাইনটি নাইন পার্সেন্ট যুবক ভাই আজকের মাহফিলে এসেছে। যদি আমার কথা বিশ্বাস না হয় সবাই একবার মাহফিলটা সচক্ষে ঘুরে দেখেন, চোখ দিয়ে, চোখ দিয়ে। হ্যাঁ, এই যে এইদিকে এদিকে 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 এদিকে, ওদিকে দেওয়া যাবে না, বস বস। আমার যুবক ভাইদেরকে আল্লাহ তাআলা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো কবুল করো, পড়েন সবাই আমিন।
আমি কিন্তু কুমিল্লাকে খুব ভালোবাসি ভাই, আগাগোড়ায় ভালোবাসি। আর দাউদকান্দির নামটা আমি শুনেছিলাম সর্বপ্রথম মিজানুর রহমান আজহারি হুজুরের মুখে, এর আগে শুনি নাই। আপনারা হয়তো আমাকে বলবেন যে হুজুর আপনি মনে হয় আমাদের কাছে এসেছেন তাই আমাদেরকে একটু প্রশংসা করে ভাসাচ্ছেন। একদমই ব্যাপারটা এরকম নয়। আমি আপনাকে একটা কথাই যে কলিজার থেকে বলছি, আজকে আজহারি সাহেবকে হয়তো পুরো দেশের মানুষ কলিজার থেকে ভালোবাসে, সবাই তাকে এখন দিল থেকে চায়, দাওয়াত দিতে চায়। কিন্তু আজহারি সাহেবের যে এত জনপ্রিয়তা, যেই ওয়াজগুলো মানুষ শুনে শুনে আজহারি সাহেবকে আজহারি হিসেবে চিনেছে, তার নব্বই ভাগেরও বেশি মাহফিল কুমিল্লার মাটিতে হয়েছে। আমার কথা যদি মিথ্যা মনে হয় ইউটিউবে চেক করে নেবেন, যদি আমার কথা মিথ্যা মনে হয়। দাউদকান্দি, আপনাদের এদিকে গৌরীপুর আছে না, তারপরে আপনাদের এই যে দেবিদ্বার, কুমিল্লার মেইন শহর, যত জায়গা আছে, আজহারি কোনাকাঞ্চি সব জায়গায় মাহফিল করে গেছে এই কুমিল্লাতে। অতএব যারা কুমিল্লাকে মাইনাস করতে চায়, যারা কুমিল্লাকে ইতর বলতে চায়, তারাই সব ইতরের বাচ্চা। আল্লাহ কুমিল্লার মানুষকে নেক হায়াত দান করুক, পড়েন সবাই আমিন। আপনাদের অনেকের মনে আছে কি না এটা আমি জানি না, তবে পাঁচই আগস্টের পরে দেশ যখন সেকেন্ড টাইমের জন্য স্বাধীন হলো, কুমিল্লাকে নিয়ে আমি একটা বক্তব্য দিয়েছিলাম এবং সেই বক্তব্যটা আজকে আমি আবার রিপিট করতে চাই। আশা রাখছি আপনারা সবাই আমার সঙ্গে দ্বিমত হবেন না, একমত হবেন। সবাই একটা কাশি দেন। আচ্ছা, আগে ইনশিওর করেন আমাকে, কুমিল্লাকে আমরা ভালোবাসি কি বাসি না? এত আস্তে কইলে হবে না, বাসি কি বাসি না? আমি অলওয়েজ প্রাউডলি বলি, কুমিল্লার যে উন্নয়ন, কুমিল্লার যুবকরা যেই পরিমাণে স্মার্ট অ্যান্ড হ্যান্ডসাম, আমার মনে হয় কুমিল্লাকে এখন কোনো জেলা হিসেবে নয়, আমরা সবাই বিভাগ হিসেবে দেখতে চাই। কুমিল্লা জেলা হওয়ার যোগ্যতা রাখে না, বিভাগ হওয়ার যোগ্যতা রাখে। কুমিল্লা শহরের যে উন্নয়ন, কুমিল্লার মানুষের যে যে উন্নয়ন, আমরা আশা রাখব আগামীতে ঘোষণা আসবে কুমিল্লা এখন থেকে আর কোনো ডিস্ট্রিক্ট নয়, কুমিল্লা একটা বিভাগ হিসেবে রূপান্তর হবে। এক নাম্বার দাবি, আপনারা সবাই দ্বিমত না একমত? দুই নাম্বার দাবি বলতে চাই, এটা সকলের দাবি, এটা আমি জানি। কুমিল্লাতে আমার অনেক প্রবাসী ভাইয়েরা বিদেশে থাকে, তারা ঢাকাতে এসে ল্যান্ড করে না, তারা আগামীতে ঢাকায় ল্যান্ড করবে না। আমরা কুমিল্লা একটা ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট দেখতে চাই যুবক ভাইরা।
আমার প্রবাসী ভাইয়েরা ল্যান্ড করবে ঢাকার আন্তর্জাতিক বিমানবন্দরে নয়, আমার কুমিল্লার প্রত্যেকটা প্রবাসী ল্যান্ড করবে কুমিল্লার মধ্যেই, যুবক ভাইয়েরা, ঠিক কিনা বলো? তবে এই দাবিটা শুধুমাত্র ফেসবুকে গেলেই হবে না, ইউটিউবে গেলেই হবে না, কুমিল্লার মানুষকে রাস্তায় নামতে হবে, দাবি জানাইতে হবে। একদিন না একদিন কুমিল্লা ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট হবেই হবে ইনশাআল্লাহ। কুমিল্লার মানুষকে আপনি কোথায় দেখতে চান? দুবাইয়ে যাবেন, কুমিল্লার মানুষ। মালয়েশিয়া যাবেন, কুমিল্লার মানুষ। সৌদি যাবেন, কুমিল্লার মানুষ। আরে কুমিল্লার মানুষ যেখানেই যায় সেখানে রাজ করে খায় তারা। আর সর্বশেষ কথা, আমি আসিফ হুজুরও কুমিল্লার মানুষ ছাড়া অচল। আমার যার সঙ্গে কাজ শুরু করার পরে আমার জীবনে এত উন্নয়ন, আল্লাহ আমাকে এত দূর নিয়ে এসেছে, সে মানুষটা কুমিল্লার। আমার প্রফেশনাল যে কাজগুলো করে সেও কুমিল্লার। কুমিল্লা ছাড়া আমিও অচল। কুমিল্লা মানে আমার ভালোবাসা, আর কুমিল্লার মানুষ আমাকে ভালোবাসে, ঠিক কিনা বলে? আমি কুমিল্লার ভাইদের জন্য দোয়া করে দেই, আল্লাহ আমার কুমিল্লার প্রত্যেকটা মানুষকে ইসলামের একজন বীর সৈনিক হিসেবে কবুল করুক, পড়াবে।